হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদ উপলক্ষে আজকে চিড়িয়াখানার নতুন একটা ভিউ। তো এই চিড়িয়াখানায় আজকে আমরা আপনাদেরকে দেখাবো চিড়িয়াখানায় কি কি রয়েছে, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। তো আসেন আমরা টিকিট কাউন্টারে যাই। তো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন পিছনে অনেক জাম, তো আমরা অনেক কষ্টে দুইটা টিকিট নিয়েছি। আসেন এখন ভিতরে যাওয়া যাক, চলো। তো আমরা কিন্তু এখন আছি বাংলাদেশ চিড়িয়াখানায়। দেখেন ভিতরে আপনাদেরকে দেখাই কি কি রয়েছে। আমরা এই মুহূর্তে আছি চিড়িয়াখানার আমাদের খুব প্রিয় একটা প্রাণীর খাঁচায়। খাঁচার দিকে ধরো ওটা। তো আমরা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে ম্যাপ, আমরা কিন্তু ভিতরে ঢুকছি। তো আপনাদেরকে সবগুলো রিভিউ দেখাবো। তো আসেন আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই পুরাটা। তো আজকে কিন্তু ঈদ উপলক্ষে দেখতেই পাচ্ছেন চারদিকে প্রচুর পরিমাণে মানে মানুষ। তো আপনারা আসেন। তো আমরা এই মুহূর্তে যাচ্ছি কিন্তু বানরের খাঁচায়। তো আমরা এই মুহূর্তে রয়েছি সারসের খাঁচার মধ্যে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সারস পাখি এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন। যাচ্ছি, আসেন দেখাচ্ছি আপনাদেরকে সাজারু। আসলে মূলত ভাই মানুষের চাপের কারণে সজারু কিন্তু দেখা যাচ্ছে না। আসেন আপনাদেরকে তাও অনেক কষ্ট দুটা দেখানো যাচ্ছে। আও এদিকে এদিকে আও, আপনারা দেখেন সজারু কিন্তু। হ্যাঁ রেডি। হ্যাঁ আমরা এখন যাচ্ছি ওইদিকে। তো ওইদিকে দেখা যাচ্ছে বুট আছে, বুটের মধ্যে দেখা যাচ্ছে যে ওইদিকে বাঘ, সিংহ, ভাল্লুক, ইমু, উট পাখি রয়েছে। তো ওইদিকে আসেন। আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছে বাঘের খাঁচায়, আর বাঘ মামা কিন্তু দেখতেই পাচ্ছেন কত আরামে ঘুমিয়েছে। ওইদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন সিংহর খাঁচা। তো আপনারা আসেন এদিকে, আসেন আমাদের সাথে আসেন। তো এদিকে কিন্তু দেখেন সিংহর খাঁচা। তো এদিকে তো ভাই মানুষ বেশি, এদিকে আসেন। তো ভাই সিংহ মনে হয় রেডি। তো আপনাদেরকে দেখাই সিংহ কিভাবে, মানে আমাদের বাঘের খাঁচা থেকে এই মুহূর্তে সিংহর খাঁচায় এসেছি। তো দেখেন সিংহ কিন্তু ভাই ঘুমাইতেছে, একই অবস্থা ভাই, প্রচুর পরিমাণে গরম তো তাই। তো সবাই কিন্তু ভাই এই ঈদের দিন তো চিল করতেছে ভাই, সবাই ঘুমাইতেছে। তো আমরা কিন্তু আসেন একটা তো আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছে একটা বাঘের খাঁচায়। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু মহিলা বাঘ ভাই, বাঘের নাম কিন্তু আবার লেখা আছে জবা। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে বাঘের অনেক একটা প্রাণীর মূর্তির সামনে ভাই সিংহ কিন্তু ভাই পুরা অনেক সুন্দর দেখাইতেছে। আসেন, তো এগুলো কিন্তু অনেক পুরনো। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা সিংহর মানে মূর্তির কাছে রয়েছি। কিন্তু এই মুহূর্তে দেখেন সিংহ ভাই মানে পুরা মুখটা পুরাপুরি কিন্তু হাত মানে এমন ভাবে মেলা রাখছে যে ভাই পুরা ভিতরে কিন্তু হাত দিলে ভাই ভয় করে ভাই, পুরা মাথা মনে করেন ঢুকিয়ে দেওয়া যাবে ভাই, কি কম ভাই, পুরা মনে করেন পুরা মূর্তি তো ভাই মানে হাসি আইতাছে। আপনারা কি ভিডিও দিব ভাই দেখেন, আর চারদিকে ভাই একটু দেখাও হৃদয়। তো দেখেন ভাই কত পরিমাণে মানুষ ভাই, আপনারা কিন্তু সবাই একটু চিড়িয়াখানায় ঘুরতে আসবেন। তো চারদিকে কিন্তু প্রচুর পরিমাণে মানে মানুষ ভাই। তো ভাই আমরা কিন্তু অতক্ষণ সব দেখলেন যে ঘুমাইতেছে। তো আমরা এই মুহূর্তে একটা বাঘ রয়েছে দেখেন, এটা কিন্তু মহিলা বাঘ, তো বেলি নাম। তো দেখেন বাঘটা কিন্তু সজাগ আছে।
আরো তিনটে বাঘ আছে, একটা নাম হলো শাপলা, একটা নাম
এখানে কিন্তু আরো দুইটা বাঘ রয়েছে, আপনারা কিন্তু তিনটার নামই বেলি মনে করবেন না, একটার নাম বেলি আর দুইটার নাম, একটার নাম হচ্ছে শাপলা, তো আরেকটার নাম
পুরুষ মনে হচ্ছে করতে হবে।
আরেকটা কিন্তু ভাই পুরুষের মতো, মানে এখন আমি কি বলবো, আমি তো যেহেতু বলতে পারছি না, এখানে নাম লেখা নাই আরেকটার যেহেতু, তো আপনারা কি কষ্ট করে। তো এখানে কিন্তু তিনটা বাঘ রয়েছে ভাই, তিনটারে দাও, তিনটা কেটে দাও, কেটে দাও, খারাপ ভিডিওটা একটু খারাপ। তো আমরা কিন্তু এই মুহূর্তে উট বেদরের খাঁচায় রয়েছি, তাহলে আপনাদেরকে উট বেদর গুলো দেখাই। তো এদিকে আসে হৃদয়, একটু ভিডিওটা দেখান ভাই, মানে মানুষের লাগে দেখাইতে পারতেছি না এদিকে ভাই। ভাই শেষ অনেক কষ্ট করে কিন্তু একটু জায়গা পাইছি। তো ভাই আগে আগে দেও, আগে ভিডিওটা নেও ভাই, অনেক কষ্টে ভাই জায়গাটা পাইছি ভাই, না কিন্তু পুরোপুরি দেখান যাচ্ছে না, কিন্তু অনেক কষ্টে ভাই জায়গাটা পাইছি একটু হালকা। ভাই সাঁতার কাটতেছে পানির মধ্যে ভাই, কি বলবো দেখেন ভাই গরমের মধ্যে তো ওরাও কিন্তু গরমের মধ্যে মনে করেন একটু চিল মজা করতেছে, চিল করতেছে। তাও এখন আমরা অন্যদিকে যাই, তো রেডি হলো। তো আমরা কিন্তু এই মুহূর্তে কুমিরের খাঁচায় যাচ্ছি। তো এই কুমিরের কিন্তু আবার লোনা পানিতে থাকে। তো আসেন আপনারা, আপনাদেরকে জুম করে কুমিরের ভিডিওটা দেখাই না, কিন্তু মানুষ কিন্তু ভাই প্রচুর পরিমাণে আসেন। যদি একটু তাড়াতাড়ি হতো রেডি হলো কেউ। ভাই এদিকে কিন্তু প্রচুর পরিমাণে মানে পাবলিক, কি বলবো ভাই, ভিডিওটা নিতে পারি কিনা তাও বলতে পারি না, তাও আসেন ভাই আপনাদেরকে চেষ্টা করবো ভিডিওটা দেখানোর জন্য। তো এদিকে ভাই, ভাই আজকে কিন্তু মানে প্রচুর পরিমাণে ভিড়, কুমির কি দেখাইতে পারবো কিনা তা বলতে পারি না, তারপরে আমরা চেষ্টা করবো পুরাপুরি। তো পিছন দিয়ে আসেন দেখি দেখা যায় কিনা, যদি একটু আহম ভাই কি বলবো মানে মানুষের জন্য ভাই আমরা ভিতরেও ঢুকতে পারি না, এরকম প্রচুর পরিমাণে ভিড়। তো ভাই ফার্স্টেই কিন্তু আমরা কুমিরের খাঁচার মধ্যে দেখেন মানুষ প্রচুর পরিমাণে এবং কুমির কিন্তু দেখা যাচ্ছে না।
ভাই এনে কিন্তু একটা ছোট ছোট কুমির রয়েছে, দেখেন কুমিরের বাচ্চা মনে হয় ভাই। দেখেন পানির মধ্যে কিন্তু ভাই দেখতেই পাচ্ছেন, কিন্তু এটা তো বাচ্চা ভাই, পুরা পানির মধ্যে সাঁতার কাটতেছে, ঘুমাইতেছে ভাই, দেখেন পুরা। তো ভাই ভিডিও করতে করতে আমরা এই মুহূর্তে মনে করেন যে দেখতে পারলাম যে শিশু পার্ক আছে, মানে চিড়িয়াখানার ভিতরে। তো আপনাদেরকেও দেখাতে একটু নিয়ে আসলাম। তো আসো এদিকে আসো দেখাই। তো এখানে কিন্তু রয়েছে ঘোড়া, তো আপনাদেরকে দেখাই ভাই, মানে এখানে পোলাপানের জন্য আর কি, আমাদের জন্য না। একটু ফোকাস করে ভাই দেখেন। তো দেখেন ভাই, মানে তো ভাই আসেন আরো দেখাই, তো একটা দেখলে তো আপনাদের হবে না। তো এদিকে তো টিকিট কিন্তু ভাই বেশি না, এখানে উঠতে চাইলে মনে করেন 50 টাকা টিকিট, এর থেকে বেশি লাগবে না। আর এদিকে এইগুলো কিন্তু টিকিট কাউন্টার দেখতেই পাচ্ছেন, এই যে এগুলো কিন্তু টিকিট কাউন্টার ভাই। তো এই যে এখানে কিন্তু বাচ্চাদের ট্রেন রয়েছে, এই যে এটা কিন্তু বাচ্চাদের ট্রেন দেখতেই পাচ্ছেন। তো এখানে ছাড়বে, দাঁড়ান একটু আপনাদেরকে দেখাই। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর কিন্তু ভাই ট্রেন ছাড়ছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। পুরা ভিডিওটা কিন্তু দেখবেন ভাই। আমরা কিন্তু এই মুহূর্তে যাচ্ছি মনে করেন যে প্রাণী জাদুঘরে, যেখানে রয়েছে হাজার প্রাণী, মানে যেগুলো মারা গেছে সেগুলো রাখা। তো আপনাদেরকে দেখাচ্ছি, আসেন। তো সাইডে কিন্তু রয়েছে হাতির খাঁচা ভাই। তো আমরা কিন্তু এই মুহূর্তে ওইদিকে যাব না, আমরা তো আশেপাশে কিন্তু অনেক প্রাণী রয়েছে, কিন্তু আমরা এই মুহূর্তে যাব জাদুঘরে। তো আপনাদেরকে নিয়ে চলছি, আসেন। আপনারা মনে করেন পুরো ভিডিওটা দেখবেন দয়া করে। রেডি? তো আমরা কিন্তু এই মুহূর্তে মনে করেন জাদুঘরের সামনে আসছি। তো আসেন টিকিট গুলো দেখাই। টিকিট তো টিকিট কিন্তু ভাই বেশি না, 10 টাকা, মাত্র 10 টাকা। 240টা প্রাণী রয়েছে এখানে। তো আসেন দেখাই আপনাদেরকে টিকিট। টিকিট কিন্তু এখান থেকে একটু সাইড দেন ভাই। এই মুহূর্তে কিন্তু আমরা তিমি মাছের কঙ্কাল দেখাবো আপনাদেরকে। তো পুরা তিমি মাছটা দেখাও, কঙ্কালটা দেখাও ভাই। তো ওইখানে কিন্তু টিকিট কাউন্টারে ভিডিও করতে পারি না, মনে করেন টিকিট কাউন্টারে ভিডিও নিষেধ। তো আপনাদেরকে আসেন জাদুঘরে নিয়ে যাই। তো ফার্স্টে কিন্তু তিমি মাছের কঙ্কাল দেখালাম। এটা কিন্তু কাঠের তৈরি, অরিজিনালটা ওই পাশে আপনাদেরকে বের হওয়ার সময় দেখাবো। এখানে কিন্তু অনেক প্রাণীর মনে করেন যে রয়েছে মৃত, তো ওইগুলোই দেখাবো আপনাদেরকে। ভাই প্রচুর পরিমাণে ভিড় এখানে।
এগুলো কিন্তু বাইরে কিন্তু এই মুহূর্তে রয়েছি ওয়ার্ল্ড বিচ খাঁচায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভাই একটু দেখাও হৃদয় ওয়ার্ল্ড বিচ। তো ভাই সব কিন্তু আজকে ক্লান্ত, বুঝছেন তো, প্রচুর পরিমাণে গরম,
আমরা অতিরিক্ত ক্লান্ত হয়ে গেছি।
আমরাও কিন্তু ক্লান্ত। এখন কিন্তু কথা বলার মানে অবস্থায় নাই। তো আপনাদেরকে কয়েকটা প্রাণী দেখাই।
এর চেয়ে বেশি ঘুম দেবো।
মানে প্রচুর পরিমাণে গরমে সে আর কি হাঁপায় গেছে, দেখতেই পারতেছেন। এটা কিন্তু আমার ক্যামেরাম্যান। প্রায় মনে করেন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আকাশের দিকে তাকিয়ে দেখেন, তারপরে মানুষের প্রচুর পরিমাণে ভিড়, কি বলবো ভাই। তো চিড়িয়াখানায় যে আসবেন একটু সকাল দিকে আসবেন ভাই। আমরা অ্যারোবিয়ান ঘোড়ার সামনে আইছি, তো আপনারা দেখেন অ্যারোবিয়ান ঘোড়া
ক্যামেরাম্যান সর্দার।
পুরোপুরি দেখানো যাচ্ছে না, বুঝছেন।
সুযোগ পারে কালো লিখে।
তো গাইস বেশিক্ষণ আর থাকা যাবে না, মনে করেন আজকে আর কিছু ভিডিও দেখে আমরা বের হয়ে যাবো চিড়িয়াখানা থেকে। ভাই দেখতেই পাচ্ছেন ইমু পাখি। তো আমার ক্যামেরাম্যান কিন্তু মানে এখন নিজে ভিডিও মানে কি কম, আমার দিকে ভিডিও মোবাইল ধরায় দিছে ভিডিও করার জন্য। তো দেখেন সমস্যা নাই। তো এটা কিন্তু আমার ক্যামেরাম্যান।
আমার ক্যামেরাম্যানের ড্রেসআপটা কেমন তো কমেন্টে কিন্তু বলে যাইবেন। তো পুরা মানে কালো একটা পাঞ্জাবি, সাদা একটা প্যান্ট, সাদা ব্ল্যাক কালার মনে করেন শু, তো কিরকম হয়েছে। আমার হাতে কিন্তু ঘড়ি ভাই, পুরা অস্থির। সবাই কমেন্টে বলে যাইবেন। তো এবার ঈদে কি কি মার্কেট মানে কি মার্কেট করছেন কমেন্টে সবাই বলে যাইবেন। তো এগুলো কিন্তু ভাল্লুকের খাঁচা। এগুলো কিন্তু কালো ভাল্লুক।
ওর নাম তারা।
তো ভাল্লুকের নাম কিন্তু তারা, মানে এটা দেখে বোঝা যাচ্ছে যে মহিলা ভাল্লুক।
পুরুষ এটা।
তো আমরা কিন্তু এখন কচ্ছপের খাঁচায়। তো দেখেন সন্ধ্যার দিকে তো ভাই ভিডিও ভালো হবে না।
ধরবো না, ধরো না। দুই পদে কত?
এগুলো কিন্তু সাদা ময়ূর, বুঝছেন? তো এগুলো খুব কম পাইবেন।
এখানে আসে পাখি ওঠে না।
তো ভাই আমরা কিন্তু ইমু পাখির খাঁচার মধ্যে রয়েছি। তো দেখেন এগুলো কিন্তু ইমু পাখি ভাই। তো গাইস দেখেন এই যে আমরা মানে ইমু পাখির এই যে সামনেই রয়েছে একটা। তো দেখেন ভাই পুরা একদম মানে তো গাইস আজকে ভিডিও এই পর্যন্তই। তো আমরা কিন্তু এখন বের হয়ে যাব। তো আজকে ভিডিও এই পর্যন্তই রইলো। তো সবাই পুরা ভিডিওটা দয়া করে দেখবেন একটু সময় নিয়ে। তো আমরা আর অন্য একদিন আপনাদেরকে পুরো চিড়িয়াখানার ফুল ভিডিও দিব। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।
And like for this handsome boy. This.